নমস্কার বন্ধুরা, আমি রাজ। আমি দুর্গাপুর ইএসআই আউটডোরে এসেছি। বিগত পনেরো দিন ধরে একটু কম বেশি, মানে বেশি হবে, কম হবে না। এই দেখুন, ডিজিটাল যে নাম্বারগুলো উঠতো, এই নাম্বারটা পুরো বন্ধ আছে, খারাপ হয়ে আছে, মেশিনটা পুরো খারাপ আছে, ঠিক হচ্ছে না। তো আমাদের যারা পেশেন্ট প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আর যিনি নাম্বারিং করেন তারও অসুবিধা হচ্ছে। মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে। আজকে তো বৃষ্টি বাদলের দিন বলে কিছু হয়নি, অন্য দিনে বাইরে প্রায় ওই যে অটো দেখা যাচ্ছে অতটা পর্যন্ত লাইন হয়ে যায়। এইখানে টোকেন কাটা হয়, হাতে টোকেন দেয়, তারপরে এখানে সব দাঁড়িয়ে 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 পরপর লাইন দিয়ে। এরপরে আবার এইখানে যারা স্পেশাল দেখায়, এইখানে ভিতরে একটা আছে স্পেশাল টোকেন করানো, তারপর ডাক্তারের এখানে। কেউ কিছু বুঝতে পারে না, লোককে জিজ্ঞাসা করতে হচ্ছে, তবে বুঝতে পারছে যে কত নাম্বার চলছে, নাহলে এই ডিজিটালে সব দেখাতো। তো আমি ম্যানেজমেন্টকে অনুরোধ করব, বা এই ইএসআইয়ের ব্যাপারে যে যিনি দায়িত্বে আছেন তাকে অনুরোধ করব, যাতে অতি শীঘ্রই এই যে দুর্ব্যবস্থাটা এটা যেন ঠিক হয়ে যায়, যাতে আমাদের অসুবিধা না হয়। আর সর্বোপরি পেশেন্টদের কথা তো কেউ ভাবছে না, পেশেন্ট ছেড়ে দিলাম, যারা স্টাফ আছে তাদেরও প্রচণ্ড প্রবলেম হচ্ছে। এটা যেন ঠিক করে দেওয়া হয়, আমি অনুরোধ করছি। সঙ্গে থাকবেন।